যান খুঁজে বার করুন কোন ছেলের সাথে লোনের টাকা নিয়ে পালাই গেছে। আমি ওগুলা কিস্তি টিস্তি দিতে পারবো না।
আরে দাদা, আপনার বউকে আপনি কোথায় লুকিয়ে রেখেছেন আমি কি করে খুঁজবো?
এক বসান দিব না। আমি আমার বউকে লুকা রাখছি না। শালা সেদিন 50,000 টাকা লোন নিয়ে আসলাম, পরের দিন ঘুম থেকে উঠে দেখি বউ নাই, লোনের টাকাও নাই। কোন শালা পরপুরুষের সাথে তো পালাই গেছে আমি কি জানি।
কি আছে আপনার?
স্যার, আপনাদের বন্ধন ব্যাংকে নাকি লোন দেওয়া হয়? আমার একটা লোনের খুব প্রয়োজন ছিল।
হ্যাঁ, লোন নেবেন ঠিক আছে, কিন্তু আপনার বউ কোথায় সাথে?
স্যার, লোন নিতে আবার বউ লাগে নাকি? লোন নেওয়ার জন্য ডকুমেন্টস থাকলেই তো হয়।
আরে মশাই, এটা কি জাতা ব্যাংক পাইছেন নাকি? এটা bandhan bank. এখানে কাগজপত্র ভুলভাল থাকলেও চলবে, কিন্তু বউটা লাগবেই। বউ ছাড়া এখানে কোনো রকম লোন দেওয়া হয় না। আপনি বউকে নিয়ে আসুন।
আরে স্যার, আমি তো বিয়ে করার জন্যই লোন নিতে যাচ্ছি, আর আপনি এখন বলছেন বউ ছাড়া লোন দিবেন না। আমি বউ কোথায় পাবো?
দেখুন দাদা, আমাদের ওখানে ওসব মহিলা ছাড়া কোনো রকম লোন দেওয়া হয় না। আপনি এক্ষুনি বিয়ে করে নিয়ে আসুন, আমরা এক্ষুনি লোন অ্যাপ্রুভ করে দিচ্ছি। আমরা বউ ছাড়া কোনো রকম লোন দিই না, আপনি আসতে পারেন।
স্যার, এখন আমি বউ কোথায় পাবো বলেন? আমি ভাবছিলাম একটা লোন নিব, লোন নিয়ে একটা ছোটোখাটো ব্যবসা করব, তারপরে না হয় বিয়ে করব। এখন লোনের জন্য আমি এখন বউ কোথায় পাবো বলেন?
আরে মশাই, আপনি কি ইয়ার্কি মারছেন নাকি? বললাম তো বউ ছাড়া আমাদের এখানে কোনো রকম লোন দেওয়া হয় না। আপনি এক্ষুনি বিয়ে করে নিয়ে আসেন, এক্ষুনি লোন দিয়ে দিচ্ছি। জানতো মাথাটা নষ্ট করেন না, জানতো।
তাহলে স্যার বউ ছাড়া লোন দিবেন না?
বললাম তো না।
তাহলে স্যার আসি। আচ্ছা স্যার, ধরেন আমি এখনই বিয়ে করে নিয়ে আসলাম, তাহলে কি কি কাগজপত্র লাগবে একটু বলুন তো?
তেমন কিছু লাগবে না, আপনার আর আপনার বউয়ের আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, আর হ্যাঁ দুজনের প্যানের জেরক্স আনতে ভুলবেন না, দুজনেরই প্যানের জেরক্স লাগবে।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে আসি।
কিরে, খুব চিন্তা আছে মনে হচ্ছে, কি খবর, কি হয়েছে রে?
আর বলিস না রাজুদা, গেছিলাম বন্ধন ব্যাংকে লোন নিতে, ওইখানে যায় শুনি বউ ছাড়া বলে লোনই দিবে না। এবার বল আমি কি করব? টাকা ছাড়া কি আর ব্যবসা হয়? একটা বেকার ছেলেকে কে মেয়ে দিবে বল? এখন হলো এমন পরিস্থিতি হয়ে গেছে যে টাকার অভাবে বিয়েও করতে পারছি না, আবার বউয়ের অভাবে লোনও নিতে পারছি না। কি করব বল?
ঠিকই তো বলছে, বন্ধনে বউ ছাড়া লোন দেয়, বন্ধনে বউ লাগবেই।
আচ্ছা রাজুদা, তুমি একটা কাজ করো না, আমাকে না কোনো মতো বিয়ে করার জন্য শুধু কয়েক হাজার টাকা ধার দাও, ঠিক আছে? আমি বিয়ে করেই সঙ্গে সঙ্গে বউকে নিয়ে যাই বন্ধনে লোন নিব, লোন নিয়ে তোমাকে আমি টাকাটা ফেরত দিব। যদি দরকার পড়ে 1000 টাকারও বেশি দিব।
এমন সময় টাকাটা চাইলি রে। এই নে 3000 টাকা আছে, তুই কোনো রকম বিয়েটা করে নে। আর শোন, সময় মতো টাকাটা আমাকে দিয়ে দিস, আমার আবার গাড়ির কিস্তি আছে।
রাজুদা তুই একদম টেনশন করিস না বুঝলি, আমি কোনো মতো খালি বিয়েটা করি, বিয়েটা করে লোনটা নিয়ে তোকে টাকাটা আমি ফেরত দিয়ে দেবো, আর 1000 টাকা তোকে বেশি দেবো। তুই টেনশন করিস না, আমি আসলাম। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যা।
চলো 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 তাড়াতাড়ি চলো, চলো তাড়াতাড়ি হাঁটো না।
কি গো, তোমাকে কোথায় নিয়ে যাচ্ছ বিয়ে করে?
কোথায় নিয়ে যাচ্ছি মানে?
বাড়িতে না নিয়ে যায়?
হ্যাঁ বাড়িতে, বাড়ি টাড়ি পরে হবে, তোমাকে তো বিয়ে করছি আমি লোনের জন্য। আগে বন্ধনের অফিসে চলো, লোন দিবে, ওখান থেকে লোন নিবো, তারপর তোমাকে বাড়িতে নিয়ে যাবো। বিয়ে করলাম আমি লোনের জন্য, আর বাড়ি যাবে আগে বাড়ি চলো। এই যে স্যার, বিয়ে করে বউ নিয়ে আসছি, আর আপনি বলছিলেন না যে লোনের জন্য ভোটার কার্ড আধার কার্ডের জেরক্স লাগবে, এই নেন।
হ্যাঁ, আধার কার্ড, ভোটার কার্ড সবই তো ঠিক আছে, প্যানের জেরক্স কোথায়?
হ্যাঁ স্যার, আনছি তো প্যানের জেরক্স। এই যে আপনি বলছিলেন না যে আমার আর আমার বউয়ের পেনের জেরক্স আনতে, এই যে আনছি তো। এই যে আমার বউয়ের পেনের জেরক্স, এই যে আমার পেনের জেরক্স।
এগুলো না তো, আমি এই প্যানের জেরক্স আনতে বলছি। এই যে প্যান কার্ডের জেরক্স, এই যে এটা প্যান কার্ড। এই জন্য বলি রাজ্যের সব শালার মূর্খ। হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, মরা মুরগি দিয়ে ছিরেঙ্গা। যান প্যান কার্ডের জেরক্স নিয়ে আসেন।
আরে স্যার, আপনি আগে বলবেন তো যে প্যান কার্ডের জেরক্স আনতে, আপনি বলছেন প্যানের জেরক্স আনতে, ওই জন্য আমি আমাদের দুজনকার প্যানের জেরক্স নিয়ে চলে আসি। আপনিও পারেন। ওই তুমি এখানে বসো তো একটু, এদের কাছে লোন নিলে দুনিয়ার ঝামেলা, বউ নিয়ে আসো, এই নিয়ে আসো, হ্যান নিয়ে আসো, ত্যান নিয়ে আসো। তুমি এখানে দাঁড়াও, আমি এখন জেরক্স করে নিয়ে আসছি। এই নেন স্যার, প্যান কার্ডের জেরক্স করে নিয়ে আসলাম।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান কার্ডের জেরক্স। বসুন একটু।
গরম, লোনটাও যে কখন দিবে।
এই যে শুনুন, আপনার 50,000 টাকা লোন হয়ে গেছে।
লোন হয়ে গেছে? ইয়েস!
আরে দাঁড়ান, কি করছেন সব? আগে যা বলছি মন দিয়ে শুনুন। আপনার 50,000 টাকা লোন হয়েছে, সামনের মাস থেকে আপনার কিস্তি চালু হয়ে যাবে। প্রত্যেক মাসে 1450 টাকা করে আমাদের এজেন্ট যাবে বাড়িতে, একদম প্রত্যেক মাসে ঠিকঠাক করে কিস্তিটা দিয়ে দেবেন।
না না স্যার, কিস্তির কোনো ডিস্টার্ব হবে না, একদম সময় মতো পেয়ে যাবেন।
এই যে আপনার 50,000 টাকা।
ওই দেখো 50,000 টাকা লোন পেয়ে গেলাম। ও বউ আমার যেমন মন তেমন হোক, লোন তো পাইছি। দামড়িটাকে বিয়ে করে, মোটাটাকে বিয়ে করে, ঢিপসিটাকে বিয়ে করে, এটা দিয়ে এবার একটা ব্যবসা করব, বড় বড় টাকা কামাই করব, সুখে শান্তিতে থাকবো তোমাকে নিয়ে। চলো, আর কোনো টেনশন নেই আমাদের, চলো। হায় হায় রে, এ কি বড় সর্বনাশ। সকাল থেকে বউটাকে খুঁজে পাচ্ছি না, যেখানে টাকাগুলো রাখছিলাম ওই টাকাগুলোও পাচ্ছি না। তাহলে কি বউ আমার টাকা নিয়ে পালালো? চিঠি। আমার প্রিয় বর, তুমি যেমন আমাকে ব্যবহার করে লোন নিচ্ছ, আমিও তোমাকে ব্যবহার করে তোমার লোনের টাকা নিয়ে আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে গেলাম। তুমি আর আমাকে খোঁজার চেষ্টা করো না, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে এখন সংসার করব, আর তুমি লোনের টাকা কাজ করে শোধ করো। হায় হায় রে ভগবান, এ কি সর্বনাশ হলো আমার। বিয়ে করে লোন নিলাম, ভাবছিলাম একটা ব্যবসা করবো ছোটখাটো, বউকে নিয়ে সুখে থাকবো। তারা বন্ধনের অফিসার গুলাও পারে, বউ ছাড়া লোন দেয় না। লোনের জন্য বিয়ে করলাম, এখন আমি লোনের টাকা কি করে শোধ করবো ভগবান।
ও দাদা, আপনার এই মাসে কিস্তিটা কই?
আমি কোনো ওগুলা কিস্তি টিস্তি দিতে পারবো না, পারবো না মানে পারবো না, কোনো কিস্তি দিতে পারবো না।
কিস্তি দিতে পারবেন না মানে?
যান তো আপনি যান, এমনি আমার মন মেজাজ খারাপ।
দাঁড়ান, আমি স্যারকে ফোন করতেছি।
হ্যালো।
হ্যালো স্যার, আপনি যেই লোকটাকে গত মাসে 50,000 টাকা লোন করে দিলেন, ও বলতেছে এখন আমি কোনো কিস্তি দিতে পারবো না।
ওসব তালবাহানা আমি কিচ্ছু শুনতে চাই না। আপনাদেরকে কিসের জন্য রাখা হয়েছে? যেভাবে হোক আপনারা কিস্তিটা উঠায় নিয়ে আসুন, না হলে কিন্তু হিসাব মিলাতে পারবেন না। আপনাদের পকেট থেকে কিন্তু টাকা দিয়ে হিসাব মিলাতে হবে, এমনকি চাকরিটাও আপনাদের চলে যেতে পারে।
ঠিক আছে স্যার, দেখছি। দাদা দয়া করে কিস্তিটা দিন, নাহলে আমার চাকরিটা চলে যাবে দাদা।
ওগুলা পেশার আর চাপের কথা বলে আমাকে কোনো লাভ নাই। নিজের যদি জীবন বাঁচাতে চাস, ঠিক আছে, তাহলে এখান থেকে রাস্তা মাপ, নাহলে কিন্তু মানে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম কিন্তু। ওগুলো আমি কিস্তি টিস্তি দিতে পারবো না।
দাদা কিস্তিটা দিয়ে দিন না, কেন এরকম করছেন বলুন?
তোকে অতক্ষণ ধরে ভদ্র মতো বললাম, তোর কোনো ইসে জানে না। তুই যাবি কি? কিস্তি লাগে তোর, কিস্তি যাবি না দিব তোকে। ভাগ এখান থেকে। শালাগুলা খালি কিস্তি কিস্তি কিস্তি, তুই খালি আসিস এর পরের বার। শালা।
আরে দাদা কি ব্যাপার, আপনি কিস্তি দিচ্ছেন না কেন? সেই লোন নেওয়ার সময় তো হাতে পায়ে ধরেন আপনারা যে লোন করে দেন, লোন করে দেন। 50,000 টাকা লোন করে দিলাম, এখন কিস্তি দিচ্ছেন না কেন? আপনার জন্য আমাকে মাঠে ঘাটে এখন দৌড়াতে হচ্ছে। ইয়ার কি মারতেছেন আপনি? আপনার জন্য কি আমি চাকরিটা হারাবো নাকি? তাড়াতাড়ি কিস্তিটা বের করুন, কিচ্ছু শুনতে চাই না।
চুপ, একদম চুপ, বেশি কথা বলবেন না। আপনি কি আমার মুখটা দেখে লোন দিচ্ছিলেন না আমার বউয়ের মুখ দেখে লোন দিচ্ছিলেন? আপনার কাছে যখন লোন নিতে যাই আমি, আপনি কি বলছিলেন যে আপনি বউ ছাড়া নাকি লোন দিবেন না? আপনাকে কি বলছিলাম আমি যে কি ডকুমেন্টস লাগবে নেন, আমাকে শুধু লোনটা দেন। আপনি তখন কি বললেন যে বউ ছাড়া নাকি আপনারা লোন দেন না। যান আমার বউয়ের কাছে এখন কিস্তি নিতে যান, আমি কোনো কিস্তি টিস্তি দিতে পারবো না, আমাকে ডিস্টার্ব করবেন না বেকার।
কোথায় আপনার বউ?
আমি কি জানি কোথায় গেছে, যান খুঁজে বার করুন কোন ছেলের সাথে লোনের টাকা নিয়ে পালাই গেছে। আমি ওগুলো কিস্তি টিস্তি দিতে পারবো না।
আরে দাদা, আপনার বউকে আপনি কোথায় লুকিয়ে রেখেছেন আমি কি করে খুঁজবো? আমি কি জানি আপনি চালাকি করে কোথায় লুকিয়ে রেখেছেন নাকি?
এক বসান দিব না, আমি আমার বউকে লুকা রাখছি না। শালা সেদিন 50,000 টাকা লোন নিয়ে আসলাম, পরের দিন ঘুম থেকে উঠে দেখি বউ নাই, লোনের টাকাও নাই। কোন শালা পরপরের সাথে তো পালাই গেছে আমি কি জানি।
আরে সেটা আপনাদের পারিবারিক ব্যাপার, আপনার বউ টাকা নিয়ে পালিয়ে গেছে না কি নিয়েছে সেটা আমরা কি করে জানি? লোন আমি আপনাকে দিয়েছি, আপনি লোন শোধ করবেন, কিস্তি আপনি দিবেন। কার সাথে পালিয়ে গেছে না গেছে সেটা আমাদের দেখার বিষয় নয়।
দেখুন আমার কিন্তু মাথায় রক্ত উঠে যাবে, বেশি বাড়াবাড়ি করবেন না। আপনি আমার বউয়ের মুখ দেখে লোন দিচ্ছেন, যান বউকে এখনই খুঁজে আনে দিন, আমি আপনার সমস্ত টাকা এখনই শোধ করে দিচ্ছি। যান এখান থেকে, যান ভাগেন এখান থেকে।
চল এমন একটা কাজ করি, টাকা না নিয়ে গেলে তো রক্ষা নেই। চল এখন বউ খুঁজতে বাড়ি বাড়ি, ওর বউ কোথায় গেছে কোথায় হারাইছে এখন বাড়ি বাড়ি খুঁজতে যাই।
শালাগুলা বউ ছাড়া লোন দিবে না, আর এখন আসছে আমার কাছে কিস্তি নিতে। যা বউ খুঁজে নিয়ে আয়, তারপরে কিস্তি দেবো তোদেরকে।
নীরের বউ আছে বাড়িতে? কোথায় এখন মহিলাটাকে খুঁজে বেড়াই, টাকা না নিয়ে গেলেও চাকরি থেকে বার করে দিবে। চল নিজের পকেটের টাকা খরচা করি এখন দিয়ে দিই।
ঠিক আছে চলো।
মহিলার মুখ দেখে লোন দিয়েছিলাম।
ভগবান।